আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলাম, কিন্তু এরপরে সবাই স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এখনো পরাধীন। আমার সমন্বয়ক ভাইদের কাছে প্রশ্ন, আমরা কেন এখনো পরাধীন? দেশটা যেমন কোনো বাপের না, দেশটা শুধু মুসলিমদেরও না, দেশটা সবার।
আমরা ভাই রোহিঙ্গা না, আমরা এই দেশে ভূমিপুত্র, আমরা এই দেশে বাইসা আছি নাই। সরকারের কাছে আমরা এই আবেদন, যদি এই আমাদের দাবি না মানা হয়, আরো বৃহত্তর আন্দোলন সারা দেশে গড়ে তুলব। এইটা আমাদের প্রাণের দাবি।
আমাদের হিন্দু সংখ্যালঘুদের সুরক্ষা আইন যেটা, ওই আইনটা আমাদের বাস্তবায়ন করতে হবে। ভারত তোমার মামার বাড়ি, বাংলাদেশে চলে যাও, এটা বলা যাবে না। এটা আমার জন্মভূমি মাটি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবার সমান অধিকার। আমরা হিন্দু হয়েছি থেকে কোনো অপরাধ? এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, শিবির কত কিছু থাকতে পারে, আমরা তো সংখ্যালঘু কেন নির্যাতন হই?
আমরা সবাই বাঙালি, আমরা থাকবো ধর্মনিরপেক্ষ। আমরা ৭১-এ যুদ্ধ করেছি ধর্মনিরপেক্ষভাবে, এবার ছাত্র আন্দোলন করলাম ধর্মনিরপেক্ষভাবে। কিন্তু যখনই সরকার পতন হলো তখনই দেখা যাচ্ছে একদল আমাদের সুযোগ সন্ধানীভাবে আমাদের মন্দির ভাঙচুর, আমাদের সম্পদ লুটপাট শুরু করেছে। এগুলো কেন?
এই বাংলায় বাংলার হিন্দু, বাংলার মুসলিম, বাংলার বৌদ্ধ সবাই থাকবে।
যখন কোটা আন্দোলন হয়েছিল, আমরা ছাত্ররা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা আন্দোলন করেছি। আমরা কি কোটা আন্দোলনের রক্ত দেই নাই? এখন যখন হিন্দুদের উপর হামলা হচ্ছে তখন সমন্বয়করা কেন চুপ? আমরাও মানুষ, আমাদের বাঁচার অধিকার আছে। আমরা কারো দয়ার পাত্র না। আমরা হিন্দুরা, আমরা মাথা উঁচু করে বাঁচতে পারি।
বৈষম্য বিরোধী আন্দোলনটা হয়েছে, কিন্তু এই বৈষম্যের জন্য না। অবশ্যই বাংলাদেশ বৈষম্য বিরোধী হতে হবে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আমরা একসাথে বসবাস করব এবং এখানে কেউ কোনো অন্যায় করতে পারবে না। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দিতেই হবে।
আমাদের দাবি যেন জ্বালাপোড়া না হয়, হিন্দুদের উপর যেন কোনো নির্যাতন না হয়।
হিন্দুদের ওপর প্রত্যেকটা অকেশনেই কেন আক্রমণ হয়? নির্বাচন হলে হিন্দুদের ওপর আক্রমণ হয়, কেউ কিছু বললে হিন্দুদের ওপর আক্রমণ হয়, যে পক্ষ জিতে ওই পক্ষ আক্রমণ করে, যে পক্ষ হারে ওই পক্ষ আক্রমণ করে। এই বৈষম্যগুলো কেন হয় আমাদের সাথে? আমাদের সংখ্যালঘু সুরক্ষা আইন হোক, সংখ্যালঘু মন্ত্রণালয় হোক, প্লাস এই সাম্প্রদায়িকভাবে যাদের উপর হামলা নির্যাতন হয় সেই নির্যাতনের বিচার হোক দ্রুত হবে এবং ক্ষতিপূরণ ও পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। মূলত আমাদের এই দাবিগুলোই।
সরকার পরিবর্তন হইলেই, যে কোনো সরকারই হোক, তখনই মনে করেন যে হামলাটা চলে। প্রত্যেকটা সরকারে এই মানে এটা অবহেলা করে যায়।
আমাদের একটাই দাবি, বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, যেখানে ধর্মমত নির্বিশেষে সকল জনগণেরই বাঁচার অধিকার আছে। এইখানে কোনো ধর্মই নির্যাতিত হবে না, সবাই আমরা একসাথে থাকতে চাই।
আমরা 3 দিনের মধ্যে আমাদের ভাই হত্যার, বোন হত্যার বিচার চাই। আমাদের মন্দিরে হামলা কেন? আমরা সুষ্ঠু বিচার চাই। যারা এই কাজ করেছেন তাদের আইনের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করা হোক।
সবাইকে সবার ধর্ম পালন করার অধিকার আছে, সবাইকে সে সুযোগ দিতে হবে।
সরকারের কাছে একটাই দাবি, যাতে আমাদের হিন্দুদের উপর যে নির্যাতন হয়েছে তার সুষ্ঠু বিচার হোক এবং হচ্ছে আমাদের হিন্দু একটা পরিষদ গঠন করা হোক, মন্ত্রণালয়। আর হচ্ছে আমরা যাতে আমাদের এই দেশে, আমাদের নিজের দেশে যাতে স্বস্তিতে থাকতে পারি।
সনাতন ধর্মাবলম্বী যারা ভাই বোনেরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে শাহবাগ চত্বরে দখল করে একটি বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং তাদের যে দাবিগুলো রয়েছে, প্রধান দাবি হচ্ছে তারা এদেশের বাঙালি, তাদের এদেশের ভূমি রয়েছে, তারা কেন নির্যাতনের শিকার হবে? অর্থাৎ একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গণতান্ত্রিক দেশে সকলে সমান অধিকার পাবে। একই সঙ্গে তারা যে হামলার শিকার হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ঢাকার বাইরে এবং ঢাকার আশেপাশে, সেই প্রত্যেকটি জায়গাতে হচ্ছে তাদের যেন এই হামলার ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি, তার পাশাপাশি হিন্দু আইন প্রণয়নের মাধ্যমে সংসদে পাশ করে তাদের জন্য এই নিরাপত্তা নিশ্চিত করা সহ বিভিন্ন ধরনের বেশ কয়েকটি দাবি উত্থাপন করেছেন এবং সেই দাবিগুলো অতি দ্রুত সময়ের মধ্যে হচ্ছে তাদের বাস্তবায়ন করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।